নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দুপুরের একটা রান্না নিয়ে। চলো আমি কি রান্না করব তোমরা দেখো। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছটা ভেজে নেব। মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভাজা আমার সব হয়ে গেছে। এখন আমি অল্প একটু মাছের ডিম ছিল সেটা ভেজে নেব। হয়ে গেছে আমার মাছের ডিম ভাজা। এবার আমি নামিয়ে নেব। কে কে মাছের ডিম ভাজা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাও। দেখো কি সুন্দর হয়েছে। কারো যদি এরকম ডিমের বড়া খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে করে খেয়ে দেখবে, গরম ভাতে দারুণ লাগে। আজকের মতো টাটা। নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি রুই মাছ দিয়ে আর তোমার কারকোল আলু দিয়ে ঝোল করব। আমি অল্প সামান্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা আমার হয়ে এসছে। কেটে রেখেছিলাম কারকোল আলু দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
আমি একটা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল তো আমি খাই না, তোমরা তো জানোই। একদম হালকা পাতলা ঝোল হবে। হালকা পাতলা ঝোল কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর যদি আমার এই রান্নার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য জল দিয়ে দেবো। আর 10 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, ফুটবে ঝোলটা। ঝোল আমার ফুটে এসছে, আলু কারকলও গলে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একদম পাতলা ঝোল। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে গন্ধটা সুন্দর বেরোয়। মাছটা দিয়ে আমি আবার একটু 2-4 মিনিট ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার কারকল আর আলু দিয়ে তরকারি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আজকের মতো টাটা।